এটা আহ, এটা সমস্যা হলো যে জীবনভর আহ, গেলাম আসলাম শাহবাগ আহ, গেলাম আসলাম, আবার ওই যে মৎস্য ভবন দিয়ে আহ, রাস্তা এখন যাওয়া যায় না আসা যায়, মৎস্য ভবন থেকে শাহবাগ দিকে যাওয়া যায় না আসা যায়। এটার কারণ কি? এটা না যাওয়াতে আমাদের রিক্সা ড্রাইভারগুলোর অনেক মানে আয় রোজগার কমে যায়। তো এটা আমি পুলিশকে আহ, জিজ্ঞাসা করলাম যে স্যার এটা আসলে কারণটা কি? উনি তখন বলছে না আমাদের আহ, যাওয়া নিষেধ। আমি বললাম যে এটা নিষেধের একজন তো অবশ্যই নির্দেশদাতা আছে, সেই নির্দেশদাতা কে? উনি বলছে যে এটা আহ, স্বরাষ্ট্র উপদেষ্টা। তারপরে ঠিক আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা হলে ট্রাফিক পুলিশের নাম হলো আপনার ইয়ে ওই যে আহ, রৌশন। তা উনি বললো ঠিক আছে, আমি তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা তো আমি খবরাখবর অনেক শুনি, টিভিতেও শুনি যে কারো অভিযোগ থাকলে সমস্যা থাকলে আপনারা বলবেন, আপনারা জানাবেন। আমার এটা সমস্যা যে এটার কারণটা কি, যাওয়া যায় না আসা যায়, আহ, এটা উনি যেন অবশ্যই এটার সমস্যার সমাধান করে আর কি। এই- এই আহ, সম- সমস্যা। আর অন্যান্য রাস্তা আগে আমরা গেছি, কোনো সমস্যা হয়নি, আসছি সমস্যা হয়নি। এখন বিভিন্ন জায়গায় শহরের রাস্তাঘাট বন্ধ করে দেয় তারা। এইভাবে রাস্তাঘাট বন্ধ করে দিলে আমাদের আয় স্কোর তো কমে যায়। এই আয় স্কোর কমে গেলে এই আয় স্কোর কমে যাওয়ার এটার সমস্যার সমাধান আসলে আপনাদের মাধ্যমে জিনিসটা জানতে চাই আর কি, যে না যাওয়া যাওয়াতে আমাদের অনেক সমস্যা দেখা দেয়, এটা কারণ কি? উনি যেন এটার সমস্যার সমাধান একটা অবশ্যই বলেন আর কি। যে মৎস্য ভবন থেকে শাহবাগ যাইতে পারি না, অনেক সময় দেখা যায় যে বিশ্ববিদ্যালয় বিভিন্ন রাস্তাঘাট ওদিকেও বন্ধ করে দেয়, একদিক দিয়ে যাওয়া যায় আবার একদিক দিয়ে আসা যায়, এটা মাঝে মধ্যে বন্ধ করে দেয়। এখন কি কারণে দেয়, কেন দেয়, এটা যদি উনি আব- আহ, খুলে বলে তাহলে আমাদের জন্য একটু ভালো হয়।